হ্যালো, কেমন আছো সবাই? একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দিদির বিয়ের যতগুলো vlog share করেছি তার মধ্যে এটাই শেষ vlog, কারণ এটা হচ্ছে আমার দিদির রিসেপশনের দিনের vlog। তো সন্ধে হতে না হতেই আমরা ঝটপট মেকআপে বসে যাই। সবার আগে অবশ্যই আমি বসি, কারণ আমি রেডি হওয়ার পর আবার মা, পিসি এদেরকেও রেডি করিয়ে দেবো। এর আগের ভিডিওতে আমি আমার দিদির বাসি বিয়ের কিছু ক্লিপস শেয়ার করেছিলাম। তো দিদির বিদায় হয়ে যাওয়ার পরেই মনটা এমনিই সবারই খারাপ হয়েছিল, তো তারপর আর সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এর মধ্যে আমি দিদিকেও ফোন করে নিয়েছিলাম, ও স্টুডিওতে চলে গেছিলো রেডি হতে, যেহেতু আজকেও স্টুডিও বুকিং ছিল। রিসেপশনের দিন যে তত্ত্বগুলো যায় মেয়ের বাড়ির থেকে সেগুলো রেডি করার দায়িত্ব পড়েছিল আমার ওপর। আমি আর আমার ভাই তত্ত্বগুলো রেডি করে নিয়ে তারপর আমি রেডি হতে বসি। আজকেও আমি, মা, পিসি আমাদের শাড়ির কালারটা কিছুটা হলেও একই। আমারটা দুধে আলতায় গোলাপি, মারটা একদম হালকা গোলাপি, আর পিসিরটা ওই কাইন্ড অফ গোলাপিই বলা চলে। আমি যতক্ষণে রেডি হচ্ছিলাম মা ততক্ষণ বাকি যা গোছগাছ করা সেগুলো করে নিচ্ছিল, কারণ আমরা পরের দিনই বাড়ি চলে আসবো, তো তার জন্য আমাদের বাদবাকি গোছগাছগুলোও করে নিতে হচ্ছিলো। রেডি হতে হতেই এর মধ্যে আমি কয়েকবার সিয়াকে ফোন করে নিয়েছিলাম, ও বেচারি ওর বাড়িতে রেডি হচ্ছে। আমি ওকে বলেছিলাম যে তুই একটু তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়, তাহলে আমাকে একটু হেল্প করে দিতে পারবি। তো বেস মেকআপ আমার অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে, এখন আমি করছি ক্রিম কন্ট্যুর। এরপর সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি পাউডার সেট করে নিচ্ছি। যেহেতু আমার ডাস্কি স্কিন টোন, তো আমি সবসময় বানানা পাউডারই ইউজ করি। এরপর আমি এখানে পাউডার কন্ট্যুর করে নিচ্ছি। এবার আমি আমার সবচেয়ে পছন্দের জিনিস ইউজ করছি, সেটা হচ্ছে ব্লাশ। তো আমি দুই গালে, থুতনিতে, নাকে খুব ভালোভাবে ব্লাশ ইউজ করছি। এরপর আমি আই মেকআপটা করে নিচ্ছিলাম। শাড়ির কালারটা যেহেতু ওই দুধে আলতা টাইপ, তো আমি আই মেকআপটাও একটু পিঙ্কিশ টাইপই ভেবেছিলাম, পিঙ্ক গ্লিটারি সামথিং এরকম কিছুই করব ভেবেছিলাম। তো আমার মেকআপ অনেকটাই ডান, আমি এখন ফাইনালি হাইলাইট ইউজ করছি। তো ফার্স্টে আমি নাকে সুন্দরভাবে হাইলাইট করে নিয়ে তারপর গালে, থুতনিতে, কপালে আর একটুখানি ঠোঁটের ওপরে হালকা হাইলাইট করে নিচ্ছি।
তো এরপর আমি ইউজ করছি মাস্কারা। আমার আইল্যাশগুলো যেহেতু ন্যাচারালি অনেকটাই বড় আর ভারী ভারী, তো আমাকে কখনোই ল্যাশ সেভাবে ইউজ করতে হয় না, আর আমি করিও না। একটু শুধু মাস্কারা ভালোভাবে ইউজ করলেই চোখগুলো ভীষণ অ্যাট্রাকটিভ লাগে। তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি, আর আমরা একদম গাড়ির শেষে বসি, আমি আর সিয়া, আর আমরা ওখানেও বসে সারাক্ষণই ঢং করছিলাম। তো ফাইনালি যেখানে রিসেপশন হচ্ছিল আমরা সেখানে পৌঁছে যাই। আর এই দেখো আমার দিদি, সিঁদুর পরে ওর পুরো লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। এখানে দিদি, দাদা, পিসি, পিসা, মা, আমার দিদি, শাশুড়ি মা, শ্বশুরমশাই প্রত্যেকে ফটোশ্যুট করছিল। আর এই যে আমি আর আমার মা। ভিডিও বানানোর জন্য সেরকম ফাঁকা জায়গা পাচ্ছিলাম না বলে আমি আর সিয়া মিলে ছাদে চলে গেছিলাম। তো সেখানে গিয়েই সুন্দর সুন্দর কিছু ভিডিও বানিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।